এখানে চিকিৎসা নিতে তেমন কিছু না, 10 টাকা দিলেন তোরে তারা একটা বই দেয়, বই নিয়ে আমরা চিকিৎসা এত উপকার পাই যা করার মতো না। বাইরে ওই চোখের অপারেশন করে গেলে অন্তত 20, 25, 30 হাজার টাকা লাগতো, সেটা এখানে মনে করেন 10 টাকার বিনিময়ে তারা করে দিচ্ছে। তারা কত উপকার করতেছে আমাদের, অনেক উপকার করবেন, আমাদের জন্য যা উপকার করতেছে তা ধারণার অতীত।
বাচ্চার ঠান্ডা জ্বর, তারপরে নিউমোনিয়া চাপ দিছে, ফ্রি চিকিৎসা, এই জন্য আমরা আসছি।
যারা প্রকৃতপক্ষে যারা গরিব তাদের জন্য খুবই ভালো ভালো একটা চিকিৎসা। যারা একটু অর্থ দিক দিয়ে যারা একটু স্বাবলম্বী আছে তারা তো বগুড়া এবং বিভিন্ন বিভাগীয় শহরে বা ঢাকা যায়, কিন্তু যারা গরিব তাদের জন্য এই সেবাটা খুব ভালো। আর 10 টাকার বিনিময়ে চিকিৎসা, এটা তো খুব ভালো একটা চিকিৎসা এবং 10 টাকার জন্য অনেক গরিব লোক উপকৃত হচ্ছে। এবং দেখা যাচ্ছে কি এর পাশাপাশি চিকিৎসা ভালো দেখে অনেক লোক ইন্সপায়ার হয়, তারাও আসতেছে।
আমাদের তো অনেক টাকা হতো, এখানে করে আমাদের অনেক সুবিধা হয়েছে বাচ্চার জন্য। আমাদের জন্য এখানে কোনো টাকা পয়সা লাগে নাই, আমরা অনেক সুবিধা পাইছি এ জায়গায় থাকা, খাবার দাবার আমাদের নিজে, তাও এখানে তাও চিকিৎসাটা অনেক টাকার আমরা অল্প ইয়েতে পাওয়া যাচ্ছি। আমাদের অনেক সুবিধা এখানে 10 টাকার বিনিময়ে এই বাচ্চার কত টাকার, লাখ লাখ টাকার ধরেন অপারেশন এখানে আমার বাচ্চার ইয়ে হচ্ছে। তো আমরা এখানে খুশি, বাচ্চার অপারেশনটা করে দূরে যাওয়া লাগলো না, অল্প ইয়েতে হয়ে গেছে।